আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। তো আজকে সমসাময়িক যে সকল পরীক্ষাগুলো সামনে আসতেছে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কারো যদি কোনো প্রশ্ন থাকে তো জিজ্ঞেস করতে পারেন। তো অনেকেই যুক্ত আছেন এবং আরো কিছু যুক্ত হোক, তারপরে শুরু করি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো 25 তারিখে তো অনেক পরীক্ষা আছে, এই মাসের ভিতরে অনেক পরীক্ষা হবে, উপ আনুষ্ঠানিক পরীক্ষা, তারপর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, তাছাড়া আরো বিভিন্ন পদের পরীক্ষা বিভিন্ন দপ্তরের অ্যাডমিট কার্ড অলরেডি প্রকাশ করেছে। ডেসকো কোম্পানি জব, ডেসকো জবটা খুবই ভালো চাকরি, এখানে বোনাস আছে মনে হয় 4-5টা বোনাস, তাছাড়া তাদের সকল ফ্যাসিলিটি ভালো, বেসিক বেশি, তারপর অন্যান্য সকল সুযোগ সুবিধা আছে। যেমন একজন 20 গ্রেডের কর্মচারী সরকারি যে কয় টাকা পেনশনে পাবে তার থেকে বেশি এই সকল পদে চাকরি করে তারা মানে বয়সের থাকতে কামিয়ে নিতে পারেন, অনেক টাকা ইনকাম এখানে। সিজি অডিটর পোস্টের পরীক্ষা কবে হবে? সিজিএর অডিটর পদের পরীক্ষা খুব শীঘ্রই হবে, এ মাসে হবে না, আগামী মাসের শেষ দিকে আশা করা যায়। তো আগামী মাসে অনেক বড় বড় চমক চমক যে সকল পরীক্ষা, ওই পরীক্ষাগুলো আগামী মাসে হবে। আসলে রাজস্ব জব তো সরকারি, এটা তো বলার কোনো কথাই নয়, কিন্তু কথা হচ্ছে রাজস্ব জব যেমন 20 গ্রেড 17 গ্রেডের থেকে এই যে ডেসকো নেসকো যে সকল কোম্পানি আছে বিদ্যুতের, তারপর অন্যান্য যে সকল, তাদের চাকরি অনেক ভালো, যদি বেসিক বেশি, সব মিলিয়ে তারা অনেক টাকা চাইলে জমা যদি করতে চায় তাহলে ভালো, আর যদি জমা না রাখতে পারে সেক্ষেত্রে সরকারি ভালো, কারণ পেনশন পাওয়া যাবে। এইচএসডি এর এক্সাম কবে হবে? এইচএসডি এক্সাম, এইচএসডি হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়, এটা পরীক্ষা এ মাসের শেষ দিকে হওয়ার, এ মাসের শেষ দিকে না, হয়তো বা আগস্টের ফার্স্ট উইকে হওয়ার সুযোগ আছে।
এইচএসডি খুব ভালো একটা দপ্তর, মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় দুটো বিভাগের, একটা হচ্ছে এইচএসডি আর একটা হচ্ছে এমইএফডব্লিউডি। ডেস্কের অ্যাসিস্ট্যান্ট কমপ্লেন সুপারভাইজারের কাজ কি? এখানে হচ্ছে ডেস্ক হচ্ছে যেহেতু এটা হচ্ছে একটা বিদ্যুৎ যে তারা ডিস্ট্রিবিউট করে এই কোম্পানি। এখন এসে এখানে হচ্ছে যেমন গ্রাহক যারা আছেন যে এই ডেস্কোর আন্ডারে, তারা বিভিন্ন সময় বিভিন্ন কমপ্লেন করে যে যা তাদের সমস্যা, ওইগুলা তারা ওইগুলা লিপিবদ্ধ করে রাখে এবং তার নিয়ন্ত্রণাধীন কর্মকর্তাকে তিনি অবহিত করেন। তারপর হচ্ছে এনবিআর এক্সাম কবে? এনবিআর এর এক্সামটা একটু লেট হবে, এ মাসে হবে না, আগামী মাসে আশা করা যায়। সিজিএল অডিটরের পরীক্ষা আগামী মাসের শেষ দিকে। রাকুব কেশিয়ার কেমন? রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক হবে, শীঘ্রই হবে। এক্সামের ধরন কেমন? আসলে এই পরীক্ষাগুলো তো আমি এখন পর্যন্ত দেই নাই, যেমন ডেসকো নেসকো আরও বিভিন্ন গ্যাস কোম্পানি রয়েছে। তো আসলে এটা আসলে বলা যাচ্ছে না যে কোশ্চেন প্যাটার্নটা আসলে আমার কাছে এখন পর্যন্ত আসেনি, আমি দেখিনি, আমি দেখে পরে জানাতে পারবো যে আসলে কীরকম কী হবে। এনবিআর এর এক্সাম আগামী মাসের শেষের দিকে হবে আশা করি। তারপর হচ্ছে কি মাইদুল প্রান্ত রংপুর কাস্টমসের কবে হবে ভাই? রংপুর কাস্টমসের পরীক্ষা খুব শীঘ্রই অচিরেই হবে, তো খুব শীঘ্রই হবে, দেখতে পাবেন। তারপর হচ্ছে ইডিএমআই, যে এটা হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, যে বুলবুল আহমেদ, পরীক্ষা কবে হবে? এটা তো একবার দেখছিলাম যে গত মাসে পরীক্ষা হওয়ার কথা ছিল নাকি অফিস সহায়কের, যেহেতু হয় নাই সেক্ষেত্রে আগস্টে পরীক্ষা হবে। ভাই মিনিস্ট্রির 20 গ্রেড জব থেকে ডেস্কের জব ভালো হবে? না ভাই, মিনিস্ট্রির আসলে 20 গ্রেড থেকে প্রমোশন পেয়ে 16 গ্রেড, তারপর দশম গ্রেড যাওয়া যায়। মিনিস্ট্রিতে যেহেতু বর্তমান বাজার দর খুবই কঠিন, মানে অনেক বেশি, আর বেতন কম, সেক্ষেত্রে আসলে বর্তমান ভালো থাকতে চাইলে ডেসকো নেসকো যে চাকরিগুলো আছে, আর যদি ভবিষ্যৎ চিন্তা করেন প্রমোশন এবং একটু বয়স বেশি হলে যে সেক্ষেত্রে আপনার মিনিস্ট্রি ভালো। 19তম নিবন্ধন সার্কুলার থেকে বয়স কাউন্ট হবে কি? 19তম নিবন্ধন সার্কুলার থেকে বয়স কাউন্ট, বয়স তো 32 বছর এটাই। তারপর হচ্ছে আগস্টে কি রংপুর কাস্টমস হবে?
কাস্টমস সিপাহীর প্রশ্ন কেমন হতে পারে? কাস্টমস সিপাহী হচ্ছে কাস্টমসের একটা খুব গুরুত্বপূর্ণ একটা পোস্ট। এই সিপাহীরা যেমন বিভিন্ন জায়গায় তাদের ডিউটি থাকে এবং তারা চোরাচালান সহ বিভিন্ন জায়গায় তারা দেখাশোনা করে। তো সেক্ষেত্রে এই চাকরিটা খুবই ভালো। পরীক্ষা যে 11 থেকে 20 গ্রেডের যে লিখিত পরীক্ষা হয় ঠিক সেই রকমই হয়, একটু হয়তো বা হার্ড কম হতে পারে, কিন্তু একই ধাঁচের প্রশ্ন। তারপর হাইকোর্টের অফিস সহকারী রেজাল্ট কবে হবে? হাইকোর্টের অফিস সহকারী রেজাল্ট দেওয়ার কথা তো অনেক আগেই, তো এখন পর্যন্ত দেখতেছি না। ব্যাট ওয়েস্টের এক্সাম কবে সিপাহী? তো আসলে ব্যাট ওয়েস্টের পরীক্ষা এগুলো খুব শীঘ্রই হবে। আসলে কাস্টমস রিলেটেড যেহেতু বর্তমানে তো 3-4 মাসের বেশি কোনো পরীক্ষার সময় যায় না, এর ভিতরে পরীক্ষা হয়। কাস্টমস সিপাহী পোস্টটা খুবই ভালো। 10 বছর 12 বছর পর বিভাগীয় পরীক্ষা দিয়ে দশম গ্রেডের, এটা আসলে 20 গ্রেড 17 গ্রেড থেকে দশম গ্রেড সরাসরি এটা অধিদপ্তরে নাই, শুধুমাত্র মিনিস্ট্রিতেও 17 গ্রেড থেকে নাই, 17 গ্রেড থেকে 16 গ্রেডে, তারপরে দশম গ্রেডে। তো সেক্ষেত্রে কাস্টমস খুবই ভালো। তারপরে আছে ফুডের এক্সাম কবে হবে? ফুডের এক্সাম হচ্ছে আগামী মাসে হবে। তো একটা যে নোটিশ দেখি যে নিউজ ফিডে বারবার ঘুরতেছে ফেসবুকে, আসলে এটা ভুয়া। তো পরীক্ষা আগামী মাসেই হবে। তারপর আছে আগস্টে হওয়ার পসিবিলিটি আছে কি? আশা করা যায় আগস্টে হবে। বা ঢাকা কাস্টমসের সিপাহী পোস্টের রিটেন কবে হতে পারে? রিটেন বাই এটা ঢাকা কাস্টমসের একটা সিপাহী পোস্টের মনে হয় যে শারীরিক মাপ গেছে, তো এটা রিটেনও খুব শীঘ্রই হবে, এই মাসের ভিতরে হতে পারে। ডিজি ফুডের এক্সাম, তারপর বলছে রেল এক্সাম কবে সবে স্টার্ট হবে? রেল এক্সাম সেপ্টেম্বরের ভিতরে শুরু হবে আশা করি। খাদ্যের পরীক্ষা কবে হবে? তো হ্যাঁ ভাই, খাদ্যের পরীক্ষা আগামী মাসে আশা করা যায়, আগামী মাসের শেষ দিকে পরীক্ষা আসলে কনফার্ম বলা যায় যে হবে। ডিএলআরএস রেকর্ড কিপার কবে হবে? এই ডিএলআরএস এর ভাইবা মনে হয় ডিএলআরএস এর ভাইবা হবে, এটার পর পরই শুরু হবে। যে কপিস্ট কামের যে ভাইবা হবে তারপরেই শুরু হবে। তারপরে সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে হবে? তো আসলে খাদ্য অধিদপ্তরের প্রথমে হবে যেমন উপখাদ্য পরিদর্শক, তারপর সহকারী উপখাদ্য পরিদর্শক, তারপর রয়েছে উচ্চমান সহকারী, তারপর অফিস সহকারী, এই সকল পদগুলো পরীক্ষা আগে হবে, এই সকল পোস্টের পরীক্ষা আগে হবে।
ইআরডি অর্থনৈতিক সম্পর্ক বিভাগের এক্সাম কবে হবে? ইআরডির পরীক্ষা সর্বোচ্চ এক মাস, আগামী মাস সর্বোচ্চ, আশা করি এর ভিতরেই হবে। খুব ভালো জায়গা, খুবই ভালো জায়গা। তারপর আর কারা কারা যুক্ত আছেন লাইভে একটু দেখি। প্রবাসী কল্যাণ জায়গাটা কেমন? প্রবাসী কল্যাণ জায়গাটা খুবই ভালো, আসলে এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিসের জন্য? যেমন এই এই মাসেই দেখলাম যে প্রবাসী কল্যাণে যারা 16 গ্রেডের অফিস সহকারী পদে আছেন তাদেরকে বাংলাদেশের মিশনস্থ যে সকল 4টা দূতাবাস আছে, এই দূতাবাসে তাদের যে পোস্টিং হবে 4 জন 4টা দূতাবাসে। তো এই জন্য যারা মূলত অফিস সহকারী পদে কর্মরত আছে তাদের আবেদন করতে বলছে। সেক্ষেত্রে এই সুযোগ হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর বাণিজ্য মন্ত্রণালয় এবং আছে এই সুযোগ সুবিধা আছে। আর একটা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, খুবই ভালো আসলে এই চাকরিটা, খুবই ভালো চাকরি। সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধা আছে অনেক, সিটি কর্পোরেশনে অনেক সুযোগ সুবিধা আছে, যারা চাকরি করে তারা বুঝে। সেখানে পরীক্ষা হবে, সিটি কর্পোরেশনের পরীক্ষা একটু দেরিতে হয়। বাণিজ্যে ভ্রমণ আছে, আর বাণিজ্যে আছে, বাণিজ্যে বিদেশ ভ্রমণ আছে। তারপর আছে রংপুর কাস্টমসের সিপাহী পদে পরীক্ষা সম্পর্কে জানা থাকলে বলবেন কবে পরীক্ষা হতে পারে। পরীক্ষা আগামী মাসে হবে আশা করা যায়। ডেস্কোতে আবেদন ফি বেশি, কারণ ওখানে বেতনের টোটাল তাদের সমস্ত কিছু আলাদা, তো সেক্ষেত্রে বেতন বেশি, আবেদন ফি বেশি। নোয়াখালী সিভিল সার্জনের পরীক্ষা হবে এখন, এটা যদি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে তাহলে এই যে আগস্ট অথবা সেপ্টেম্বর, মানে আগস্টের ভিতরে পরীক্ষা হবে। কুড়িগ্রাম জেলার সিভিল সার্জনের কার্যালয় পরীক্ষা হবে। এখন কুড়িগ্রামটা আসলে কি এটা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি যদি দিয়ে থাকে তাহলে খুব শীঘ্রই পরীক্ষা হবে, এক মাস, আগামী মাসে আশা করা যায়। ডেস্ক করতে যতই বেতন বেশি হোক তবে মিনিস্ট্রি থেকে ভালো হবে না, এটা সবাই বলবে। কোম্পানি আর হচ্ছে সরকারি। কোম্পানি যে কোনো সময় ভালো না লাগলে আউট করে দিতে পারে, সরকারিতে সুযোগ নেই। সমস্যা নাই, প্রশ্ন করেন, প্রশ্ন না জানলে করতেই পারেন, সমস্যা মনে করার কিছু নেই। সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা আসলে এটা সেপ্টেম্বরে হতে পারে। খাদ্য অধিদপ্তর আগামী মাসের শেষের দিকে। গণযোগাযোগ অধিদপ্তরের ঘোষক পদের কাজ, ঘোষক পদের কাজ হচ্ছে গণযোগাযোগ অধিদপ্তরে আসলে এটা দেখতে হবে। ঘোষক পদের কাজটা সম্পর্কে একবার আমি একটা ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নেবেন। জুডিশিয়াল পেশকারের নিয়োগটা কবে হবে কোন দপ্তরে জুডিশিয়াল পেশকার? নোয়াখালী সিভিল রিসার্কুলার হয়নি এখন। নোয়াখালী সিভিল সার্জনের রিসার্কুলার হয়নি এখনই কখন? যদি রিসার্কুলার না হয় রিসার্কুলার পাবেন, তারপরে পরীক্ষা। দুদকের কি নিয়োগ আসবে না? আমিও আশায় আছি দুদকের নিয়োগ কবে আসবে। তো আসলে কবে আসবে এটা তো সঠিক বলা যায় না, তবে এই বছরের ভিতরেই পাবেন। তারপরে কে কোথা থেকে কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন। অনেকেই যুক্ত আছেন লাইভে দেখতেছি। কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন।
টাঙ্গাইল জেলা থেকে বুঝছি। তো আগামী 25 তারিখে কার কোথায় এক্সাম আছে? 25 তারিখে, তারপর আছে তার আগে একটা সপ্তাহ, 18, 19 এবং 25, 26 তারিখে কার কোথায় পরীক্ষা আছে একটু জানাবেন তো, কোন কোন দপ্তরে পরীক্ষা আছে একটু বলেন কমেন্ট। আমার জানা মতে আছে যে আজকে একটা এডমিট দিল যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আর হচ্ছে যে উপ আনুষ্ঠানিক পরিসংখ্যান ব্যুরো, এইটা মানে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো। জজের পেশ কাহিনী একটু কবে বলে জজ এর আসবে, খুব শীঘ্রই আসবে। নতুন সার্কুলার আসে না কেন? অনেক বড় বড় সার্কুলার আসবে। বগুড়া থেকে যুক্ত আছে, ধন্যবাদ। এই 18, 19 এবং 25, 26 তারিখে কার কোথায় পরীক্ষা আছে, কোন কোন দপ্তর একটু জানাবেন। তো আমি জানি উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এবং হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণে 40 মার্কের এক্সামে কত পেতে ভাইবা দিতে পারবেন? আসলে এটা হচ্ছে প্রশ্নের উপরে নির্ভর করে। প্রশ্ন যদি অনেক হার্ড হয় সেক্ষেত্রে অনেক সময় 20 পেলেও ভাইবা দেওয়া যায়, প্রশ্ন সহজ হলে অনেক সময় 35 লাগে। একটু লাইনে থাকেন এক মিনিট। 25 তারিখে প্রবাসী কল্যাণে আছে। হচ্ছে নোয়াখালী থেকে এমডি ফরহাদ, ধন্যবাদ। নোয়াখালী থেকে যুক্ত আছেন। তো অনেকদিন ধরে অনেকে যুক্ত আছেন এই আমার সাথে চ্যানেলে। তো চাইলে আমার এই চ্যানেলের অ্যাবাউট ফেসবুক আমার আইডি দেওয়া আছে, আপনারা মেসেজ দিতে পারেন অথবা যুক্ত হতে পারেন কারো যদি দরকার হয়, যদি কোনো কাজে। বিসিপির বাকি পদের এক্সাম হবে, একটু লেট হবে তো। অনেকেই যুক্ত আছেন, কারো কোনো প্রশ্ন থাকলে একটু জানাবেন জলদি করে।
আশা করা যায় হেলথ সিকিউরিটি ডিভিশন পরীক্ষা আগামী মাসে হবে। আগস্ট মাসে অনেক পরীক্ষা হবে, অনেক উল্লেখযোগ্য পরীক্ষাগুলো আগস্টে হবে। ভূমি সহায়ক পদের পরীক্ষা কবে হবে? ভূমি সহায়ক পদের পরীক্ষা হবে, একটু দেরি হবে এটা। আপনার আইডিটা দিবেন ভাইয়া? আমার আইডি, আমার এই যে YouTube channel Jobs Help Point, এর ভিতরে আপনারা দেখবেন যে অ্যাবাউট অথবা চ্যানেলের ডিটেলসে যাবেন, ওখানে আমার আইডি দেওয়া আছে, ফেসবুক আইডি। আপনারা ওইখান থেকে যুক্ত থাকতে পারেন, চাইলে যুক্ত থাকতে পারেন। এএসআই সার্কুলার কবে হবে? এএসআই, এএসআই পুলিশের এএসআই, কারণ পুলিশ যদি হয় এএসআই, সেক্ষেত্রে এখন আর এএসআই সার্কুলার হবে না, এটা হচ্ছে প্রমোশনের মাধ্যমে নাকি নেবে। বাণিজ্যের পরীক্ষা নিয়োগ আসবে কবে? বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ আসবে খুব শীঘ্রই, তাদের একটা ব্যাচ তাদের প্রমোশন দিয়েই সার্কুলার আসবে। পুলিশ এএসআই, তাদের পুলিশ এএসআই কোনো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এটা হচ্ছে কনস্টেবল নায়ক যারা থাকে তাদের মাধ্যমে বিভাগীয় পরীক্ষা দিয়ে তারা প্রমোশন পাবে। এটা সরাসরি সার্কুলার আর হবে না আশা করি। আশা করি হবে না। তো অনেক সময় ধরে যুক্ত ছিলাম, তো আর 2-3 মিনিট আছে। যদি কারো গুরুত্বপূর্ণ কিছু জানা থাকে কমেন্ট করেন। এসএসএফ এর জব কেমন? ভালো না। এসএসএফ এর জব হচ্ছে গিয়ে এনজিও সিস্টেমে, এই চাকরির কোনো ভ্যালু নাই।
হ্যাঁ, আমি জব করি, আমি জব করি। আমি 2022 সালে আমার প্রথম জব, 2023 সালে দ্বিতীয় জব, ওই মোটামুটি কাছাকাছি সময়। প্রথম জব ছিল বাংলাদেশ এয়ারফোর্স বিমান বাহিনী, দ্বিতীয় জব হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমি হচ্ছে বিমান বাহিনীতে থাকাকালীন আমার পোস্টিং ছিল চট্টগ্রামের পতেঙ্গা জহুরুল হক বিমান ঘাঁটিতে। সেখানে এই যে আপনাদের নোয়াখালী অনেক ছিল আমার পরিচিত, আমার অফিসে অনেক অনেক স্পেশাল সিকিউরিটি ফোর্স, এটা জব ভালো হবে না। এসএসএফ এর ও এসএসএফ, এসএসএফ এ কি সার্কুলার আসছে? এসএসএফ এর সার্কুলার আসছে, ও এসএসএফ লিখছেন, যাই হোক এসএসএফ এর চাকরি তো অনেক ভালো চাকরি, পাওয়ারফুল চাকরি, অনেক কনফিডেন্সিয়াল গোপনীয় চাকরি। পটুয়াখালীর কি খবর? ও পটুয়াখালী, আসলে আপনার প্রশ্ন আমি বুঝি না। রাকিব পটুয়াখালীর কি খবর, তারপর আহমেদ লেখা, আসলে কিভাবে রাকিব আহমেদ না কি হয়ে গেল বুঝতেছি না। যাই হোক, পটুয়াখালীর কিসে কি সম্পর্কে জানতে চাচ্ছেন একটু বলেন তো। আসলে এসএসএফ এর ওইরকম সার্কুলার আসে না, যেমন বিভিন্ন, যেমন এনএসআই, ডিজিএফআই, তারপরে আছে যে র্যাব, এইখান থেকেই মূলত তাদেরকে নিয়োগ দেওয়া হয় পারফরমেন্সের ভিত্তিতে। খাদ্যের পরীক্ষা কবে হবে? মেহেদী হাসান, আগস্টের লাস্টের দিকে হবে। রাকিব আহমেদ ভাই, আপনার প্রশ্ন আমি বুঝি না যে আসলে কিসের পরীক্ষা। ভাই আপনি কিসে জব করেন? ভাই এই প্রশ্নটার উত্তরটা আমি কিছুক্ষণ আগে দিছিলাম, আমার অ্যাবাউটে দেয়া আছে ফেসবুকে, যদি আপনি দেখেন। এমডি মেহেদী হাসান, খাদ্যের পরীক্ষা কবে হবে? খাদ্যের পরীক্ষা আগস্টের লাস্ট উইকে হবে।
যাক ভাই, যারা অনেকক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। আর যদি কারো কিছু জানতে থাকে আপনারা ফেসবুকে কানেক্ট হতে পারেন, আমার অ্যাবাউটে দেওয়া আছে লিঙ্ক, তো ওখানে মেসেজ করবেন যখন যখন লাইভে না আসে। তো সবাই চ্যানেলটির সাথে থাকবেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।